আসসালামু আলাইকুম। আপনাদের কাছে ভিন্ন ধর্মী একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। বিভিন্ন সময় বিভিন্ন স্থাপত্য শৈলীর কারণে বিভিন্ন সময় পাইলের করার প্রয়োজন হয়ে থাকে। এসব পাইলের সময় দুই ধরনের টেস্ট করে, একটা হচ্ছে আপলিক টেস্ট, একটা হচ্ছে load test. আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি কিভাবে আপলিক টেস্ট করে। আজ আপনাদের দেখানোর চেষ্টা করব। ভিতরে আপনার আপলিক টেস্ট অলরেডি রানিং চলমান আছে। এখানে যে ইঞ্জিনিয়ার আছে তার কাছ থেকে বিস্তারিত জেনে আসবো কিভাবে আপলিক টেস্ট করে, কতক্ষণ সময় লাগে, এটা জানবো। আসসালামু আলাইকুম, তো ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটু উপরে আসেন, একটু কথা বলি আপনার সাথে। আচ্ছা, এখানে তো আপলিক টেস্ট চলছে না?
জি, আপনি চলছে।
আচ্ছা, এই আপলিক টেস্টটা কতক্ষণ সময় নিয়ে চলে বা কিভাবে হয়?
এইখানে এটা পাইলটার উপরে নির্ভর করে আর মাটির উপরে নির্ভর করে যে আমরা এটা টেস্ট কতক্ষণ রাখতে পারবো আর কতক্ষণ রাখতে হবে।
আচ্ছা
এখানে যদি মাটি ভালো থাকে বা টেস্ট কোনো রকমের সমস্যা না হয় তাহলে ছত্রিশ ঘন্টা রাখতে হয়।
আচ্ছা আচ্ছা
আর যদি এটা যদি মাটি এরোশনের কারণে জিরো পয়েন্ট টু ফাইভ কোনো ঘন্টায় ক্রস করে তাহলে ওইটা দুই ঘন্টা রাখতে হয়।
আচ্ছা আচ্ছা জি জি জি
আর হান্ড্রেড পার্সেন্ট সেকেন্ড সার্কেলে যদি two point zero five cross করে তাহলে ওইটা চব্বিশ ঘন্টা রাখতে হয়।
আচ্ছা আচ্ছা। তো আপলিক টেস্টটা আসলে কোন কোন ধাপে কি কি পদ্ধতিতে করে একটু আমাদের একটু দেখাতে পারবেন?
আপলিফট টেস্ট প্রথমে হইলো আপনার পাইলের উপরে যে কোনো একটা pile চারটা অ্যাঙ্গেল থাকে, একটা পাইলের উপরে যেটা pile সন্দেহ থাকে যে এই pile এটার উপরে আমাদের টাওয়ার হবে কি হবে না এরকম সন্দেহ থাকে, তখন এটা টাওয়ারের উপরে আমরা প্রথমত ঝালাই দিব।
জি আচ্ছা আচ্ছা
ঝালাই দেওয়ার পরে নিচে রাউন্ড প্লেট দিব, চার সাইডে টন টন অনুসারে আমরা ঘাটার দিব, ঘাটার দিয়ে নিচে সাপোর্ট বসাবো।
আচ্ছা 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 আচ্ছা
আর আমাদের মিটার থাকবে, ডায়াল গেজ থাকবে, ওইখানে প্রেসার দেওয়ার পরে এটা প্রেসার নিবে আর ডায়াল গেজে এটা আমাদের দেখাবে যে এটা আমাদের এভারেজ কত আসে।
আচ্ছা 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 মিটার গেজ আর ডায়াল গেজ দুইটা মিলে আর কি, মানে টেস্টের জন্য মূল উপকরণ নাকি বলতে গেলে
ডায়াল গেজে হ্যাঁ টেস্টটা উপকরণ মিটার, ডায়াল গেজ আর জ্যাক সবকিছু উপকরণ, কিন্তু এই তিনটা একটু মেইন উপকরণ তিনটা।
এটা হলো মেন মূল উপকরণের মধ্যে জ্যাক, এই তিনটা হচ্ছে। আচ্ছা
হ্যাঁ, এই তিনটা ক্যালিব্রেশন করতে হয় আমাদের।
আচ্ছা, ওরকম প্রেসার কেমন প্রেসার দিতে হয় একটা পাইলের জন্য, মানে নাকি বিভিন্ন পাইলের সময় বিভিন্ন কিছু আলাদা আলাদা আলাদা?
বিভিন্ন পাইলে বিভিন্ন প্রেসার, যেমন এইটার লোড হইলো দুইশো পঁয়তাল্লিশ টন, প্রেসার দিতে হবে পাঁচশো তিরানব্বই।
আচ্ছা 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 আচ্ছা
অন্যান্য জায়গায় ষাট থাকে, সত্তর থাকে, মানে ঠিক এক যেই পাইলে যেটা পাইলে ডায়ের উপরে ভিত্তি করে।
মানে পাইলের ক্যাটাগরি বা পাইলের ডায়ার উপরে ভিত্তি করে আর কি, মানে ভিত্তি করে ভেরি করে আর কি কোন ধরনের কিছু হয়।
হুম হুম হুম
আচ্ছা, এটা আপনি টেস্ট করতে এখন করতেছেন, কতক্ষণ থেকে করতেছেন না কতক্ষণ পর্যন্ত থাকবে আর কি
আমি এখন চার ঘন্টা হয়ে গেছে করতেছি।
অলরেডি? আচ্ছা আচ্ছা
এখন আমার zero point two five cross করার কারণে আমি আরো ঘন্টা রেখে দিছি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর আমি আনলোডিং করবো দুই ঘন্টা, পরে আবার সেকেন্ড সার্কেলে পঞ্চাশ পার্সেন্ট, তারপর আবার হান্ড্রেড পার্সেন্ট, এরকম করে পর্যায়ক্রমে শেষ করে আজকে থাকবে, কালকে রাত, কালকে দিনে শেষ হবে আর কি,
আচ্ছা আচ্ছা, এটা আজকেতে মানে আজকে স্টার্ট করছেন, কালকে দিনে শেষ হবে।
কালকে দিনে শেষ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে এই মুহূর্তে আমাদের ইঞ্জিনিয়ার সাহেবের কাছ থেকে আমরা জানলাম কিভাবে আপলিক টেস্ট করা হয়, তার বিস্তারিত সে জানানোর চেষ্টা করেছে।